আমি নির্মাণ করছিলাম আই ওয়াজ বিল্ডিং আমি একটি স্কুল নির্মাণ করছিলাম আই ওয়াজ বিল্ডিং আ স্কুল আমি একটি মাদ্রাসা নির্মাণ করছিলাম আই ওয়াজ বিল্ডিং আ মাদ্রাসা তুমি একটি মাদ্রাসা নির্মাণ করছিলে ইউ আর বিল্ডিং এ মাদ্রাসা তুমি একটি ভার্সিটি নির্মাণ করছিলে ইউ আর বিল্ডিং আ ভার্সিটি আমি একটি ঘর নির্মাণ করছিলাম